পল্টুদা লাগছে, লাগছে পল্টুদা লাগছে। উড়ি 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 বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও পল্টুদা। উড়ি লাগছে, লাগছে পল্টুদা লাগছে।
বুধবারই তোকে একবারই কে বলতে বললো যে সন্ধ্যার মধ্যে খুঁজে নিয়ে আসবো?
আরে আরে পল্টুদা, তুমি এই ক্লাবের প্রধান, তুমি পারবে আমি জানি, তাই জন্য তো বললাম। আরে পল্টু, তুই পারবি।
আর বোধা, ওটা একটা তান্ত্রিক, ওর সামনে গেলে আমারই গান মেরে দেবে। এদিকে আবার সকাল থেকে ফুটোরও কোনো পাত্তা নেই। কি করছে বলতো গুদমানিটা?
ও দেখো গিয়ে বিয়ে করে বউয়ের সাথে লটপট করছে হয়তো।
দাঁড়া, বউ পেয়ে আমাদের ভুলে যাওয়া, একবার আসুক ক্লাবে, তারপর দেখাচ্ছি মজা।
লাউড়া, সকাল গড়িয়ে বিকাল হয়ে গেল, ঢ্যামনার তখন আসার নামই নেই। ও ভেবেছে নাকি যেটা মনে করবে সেটাই হবে নাকি?
কই গো, খাবারটা খেয়ে যাও।
ধর বাড়া, এক কথা কতবার বলতে হয়? বলছি না খাবো না।
ওইভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? আর একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা কেন, রাত হয়ে যাক, ওই ঢ্যামনার সেটা না ভেঙে আজ আমি ঘরে উঠবো না। দরকার পড়লে সারা রাত এখানেই বসে থাকবো। আজ ওর জন্য বউ বাচ্চা হলো না, একবার আসুক সরে বাচ্চাটা, দেখাচ্ছি মজা।
আরে বাড়া, ফুটো নেই তো কি হয়েছে? ওকে ছাড়া কি আমরা কিছু করতে পারবো না নাকি? হ্যাঁ, ওই বালের তান্ত্রিককে আমি একাই দেখে নেবো।
হ্যাঁ জানা আছে তুই কি করবি।
আরে ওই তো ফুটো চলে এসেছে।
কি রে বাঞ্চদ, কোথায় ছিলিস তুই সারাদিন? একটা দরকারের সময় তোকে খুঁজে পাওয়া যায় না।
ইয়ে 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 ইয়ে
ফুটো, মজা করিস না কিন্তু, এমনিতে মাথা খচে আছে। যা প্রশ্ন করেছি তার উত্তর দে।
ইয়ে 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 ইয়ে।
আবার এই চুদায় বোকা চুদা। আচ্ছা চুদির ভাই পাল্লায় পড়লাম তো।
পল্টুদা, ফুটো মনে আর বউ ভাতে তোমাকে নেমন্তন্ন করবে না, তাই ওরকম করছে। ইয়ে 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 ইয়ে। কি ভেবে করছিস তখন থেকে? হ্যাঁ, মুখে কি বাবার বাড়া গুঁজে রেখেছিস নাকি?
ফটকে দাঁড়া, বুঝতে দে ব্যাপারটা। কি হয়েছে তোর, ওরকম বেবে করছিস কেন?
ইয়ে ইয়ে ইয়ে। নে বাড়া, এটা আবার কিসের চিঠি?
ইস, কি বাড়া বালের হাতের লেখা এ? ওই জন্যই তুই 6 বার ফেল করেছিস।
দেখ তো কি লিখেছে বালটা।
আমাকে ওই শুয়োরের বাচ্চা তান্ত্রিক অভিশাপ দিয়েছে, তাই কথা বলতে পারছি না।
তুই বাড়া ওখানে কি মারাতে গেছিলি? বোকাচোদা, বেবে মারাতিস নিজ্ঞাত তুই কিছু করেছিলি।
ফটকে, আমাদের মতন কথা না বলে আগে ওকে কি করে ঠিক করবো সেটা ভাব।
কি করা যায় বলতো?
আজ রাত্রেবেলায় ফুটোকে নিয়ে ওই তান্ত্রিকের কাছে যাবো। ফুটো, তুই ওই তান্ত্রিকের কাছে ক্ষমা চাইবি, দরকার পড়লে হাতে পায়ে ধরে ক্ষমা চাইবি।
হ্যাঁ, আর তাতে যদি সন্তুষ্ট না হয় তাহলে তান্ত্রিকের বান্ডটা চুষে দিবি।
ছাড়, ওর কথা বাদ দে, যা তুই এখন বাড়ি যা, সন্ধ্যাবেলা দেখা হবে। বাড়িতে হয়তো সবাই চিন্তা করছে, যা যা।
ভূত ভূত ভূত, ওরে বাবা, ভূত ভূত, ওরে কে রে বাড়া? শুনে বাচ্চা তুই কি মারাতিস বাঞ্চন? সারাদিন কোথায় ছিলিস তুই? আবার মারাই সুধীর ভাই। কি বাজনা ছেলে, ভয় আমার কিডনি লিভার সব মাথায় উঠে গেছিল।
কি ব্যাপার বলতো, ফুটো কোথায় গেল? ওকে বললাম যে রাত্রেবেলায় চলে আসতে।
ও দেখ গিয়ে বাড়িতে কেলানি মেলানি খেয়ে পড়ে আছে হয়তো। ফুটো, সাথে করে তেল এনেছিস তো? কেন, তেল দিয়ে কি হবে? আরে তান্ত্রিক যদি ফুটোকে পেছন মারার জন্য আড়ালে দিতে বলে, তখন তো এই তেলটাই কাজে লাগবে। হ্যাঁ,
ফটকে দেখিস ফুটো কথা বলতে পারছে না, তার উপরে আলবাল বকছিস।
ওই জন্যই তো বলছি।
নে নে চল, আর দেরি করিস না। ফুটো যা, তুই একা গিয়ে হাতে পায়ে ধরে তান্ত্রিকের কাছে ক্ষমা চাই গিয়ে। আর চাপ নিবি না, আমরা আশেপাশেই আছি। কোন রকমের কোনো গুদরামি দেখলে আমরা ঠিক চলে যাবো।
হ্যাঁ, আবার দেখিস ওখানে গিয়ে আবার কোনো কেলে করিস না জানো।
হ্যাঁ হ্যাঁ যা, কোনো চাপ নেই, আমরা আছি এখানে। আরে ওরা হ্যাঁ কোথাও যাবো না, যা।
ইয়ং ক্রিং ক্রিং ফট, ইয়ং চন্ডাল কালিকা ফট, ইয়ং কালিকায় ফট, ইয়ং ক্রিং ক্রিং ফট।
আমি জানতাম তুই আসবি। ক্ষমা, এই পাপের কোনো ক্ষমা নেই। আমার তন্ত্র সাধনায় ব্যাঘাত ঘটিয়ে তুই ক্ষমা চাইছিস মূর্খ? তোর এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার দুটো রাস্তা আছে। তোকে আমার গাড় ধোয়া জল খেতে হবে, নয়তো আমায় হত্যা করতে হবে।
তান্ত্রিক ফুটোর সাথে কি এত কথা বলতে বলতো?
আমিও তো তাই ভাবছি।
বুঝলে পল্টুদা, ফুটোকে একা ছাড়াটা না আমাদের ঠিক হয়নি। আমাদের একবার গিয়ে দেখা উচিত কি হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ ঠিকই বলেছিস। চল ল্যাংচা, আমি আর তুই যাই।
আমি আর তুই যাই মানে? আর আমি কি করব?
তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক, ঠিক সময় হলে তোকে ডেকে নেবো।
হ্যাঁ, বেশি লোক বাড়ি লাভ নেই, আমি আর পল্টুদা গিয়ে দেখছি ব্যাপারটা। চলো পল্টুদা।
হ্যাঁ হ্যাঁ চল।
নে আমার গাড় ধোয়া জল খা।
কি হলো খা?
ও কোনো গাঢ় ধোয়া জল খাবে না।
এ কি, তোরা কে?
বন্ধু, আমরা ফুটোর বন্ধু।
বন্ধু? মরার জন্য তুই তোর বন্ধুদেরও ডেকে নিয়ে এসেছিস?
কেউ মরবে না, আজ মরবি তো তুই। গ্রামের অনেক ছেলে মেয়েদের তুই মেরেছিস, ফুটোকেও বোবা করে দিয়েছিস। আজ তোর শেষ সময় চলে এসেছে।
তোদের এত বড় সাহস, আমার মুখের ওপর কথা? আমি তোদের অভিশাপ দিচ্ছি। ওম ক্রিং ক্রিং।
ফটকে!
আমি আবার আসবো।
তোরা ওকে মেরে দিলি। এবার আমাকে ঠিক করে দেবে। তোরা ওকে মেরে দিলি, এবার আমি কি করে কথা বলবো? এবার আমি আর কোনোদিন কথা বলতে পারবো না। তোরা ওকে মেরে দিলি।
আরে পাগল, ভালো করে দেখ তুই কথা বলছিস।
এবার কই কই বাড়া, কই কথা বলছি? এ কি বাড়া, আমি সত্যি কথা বলছি? বাড়া, আমি সত্যি কথা বলতে পারছি। হ্যাঁ রে ফুটো, তুই ভালো হয়ে গেছিস। হ্যাঁ রে বাড়া, তাই তো দেখছি।
নে এবার ওঠ। নে নে চল, এবার সবাই মিলে বাড়ি চল, অনেক রাত হয়েছে। বউ ভাত তো আর হলো না, এবার কাল সকালে ফুলশয্যার ব্যবস্থাটা করতে হবে।
হ্যাঁ, আমার মাছ মাংস খাওয়াটাও হলো না।
আরে খাবি খাবি, কালকে খাবি।
হ্যাঁ রে বাড়া, কালকে সেটা মনে খাবি।
দেখিস ফুটো, কালকে আমার জন্য কোনো কেলেঙ্কারি না হয়।
কালকে? না না।